আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের ৯/৮/২০২৫ খ্রিস্টাব্দে বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। একই প্রশ্নে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। প্রথমে বাংলা অংশ। ১ নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরাহা খুঁজে পেলাম না। এখানে রবীন্দ্রনাথ এবং নজরুল এই দুটি হচ্ছে কর্মে প্রথমা। জগতে কীর্তিমান হও সাধনায়, এখানে সাধনায় হচ্ছে করণে সপ্তমী। শিকারী বিড়াল গোফে চেনা যায়, এখানে গোফে শব্দটি হচ্ছে করণে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, এটি সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি, এখানে অন্ধজনে হচ্ছে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। বেলা যে পরে এলো জলকে চল, এখানে জলকে হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। ২ নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। পরিণাম চিন্তা করে কাজ করে না যে অপরিণামদর্শী। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ। শুকনো পাতার শব্দ মর্মর। ৬০ বছর পূর্তি হীরক জয়ন্তী। ক্রমশই বর্ধিত হচ্ছে যা ক্রমবর্ধমান বা বর্ধিষ্ণু। ৩ নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর প্রশ্ন, স্বাগত সুযোগ আগত। পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি। পরিষ্কার পরি বিসর্গ যোগ কার পরিষ্কার। ইত্যাদি ইতি যোগ আদি। উদ্যোগ উদ্যোগ যোগ। ৪ নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ করা বা মিলন বা একাধিক পদের এক পদে মিলন বা একপদীকরণ। সমাসবদ্ধ পদকে কি পদ বলে? সমাসের প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। এই সমাসবদ্ধ পদকে সমস্ত পদ বলে। সাহেব বিবি গোলাম শব্দটি কোন সমাসের উদাহরণ? এখানে তিনটি শব্দ রয়েছে, সাহেব বিবি গোলাম, এটি বহুপদী দ্বন্দ্ব। বিয়ে পাগলা শব্দটি কোন সমাসের উদাহরণ? বিয়ে পাগলা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ। বিষাদ সিন্ধু শব্দটি কোন সমাসের উদাহরণ? বিষাদ সিন্ধু হচ্ছে রূপক কর্মধারায় সমাস। বিষাদ রূপ সিন্ধু, এটি রূপক কর্মধারায় সমাসের উদাহরণ। ৫ নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখুন। পদ্মা নদীর মাঝি এবং পুতুল নাচের ইতিকথা। বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এটি নূরনামা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এর পরের লাইন কি? পরের লাইন হবে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। ইংরেজি অংশ প্রথমে ছিল make sentences with the following. At any cost, এটির মিনিং হচ্ছে যে কোনো মূল্যে।
এটির সেন্টেন্স বা বাক্য গঠন হচ্ছে he is determined to win at any cost. Sentence ক্রিয়েশনে আপনারা নিজের ইচ্ছা মতো করতে পারেন, কিন্তু বাক্যটি মিনিংফুল হতে হবে। ক্যারি the day এর অর্থ হচ্ছে জয়লাভ করা। Despite strong opposition the ruling party carried the day. In black and white মানে হচ্ছে লিখিতভাবে। এর বাক্য গঠন হচ্ছে the pictures were in black and white. In view of এর অর্থ হচ্ছে বিবেচনায় বা পরিপ্রেক্ষিতে। In view of weather we will cancel the outing. By dint of এর অর্থ হচ্ছে সাহায্যে বা বদৌলতে। He succeeded by dint of hard work. ইংরেজিতে অনুবাদ করুন, যুদ্ধ মানবজাতির জন্য অভিশাপ। এর ইংরেজি হচ্ছে war is a curse of mankind. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. শিশুটি নাচতে নাচতে চলে গেল। The child went away dancing. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than advice. 10টা বাজতে 6 মিনিট বাকি আছে। It is 6 minutes to 10 o'clock. 7 নম্বর প্রশ্ন ছিল change the voice of the following sentences as indicated in the bracket. প্রথম প্রশ্ন, I want him to write the letter. এর প্যাসিভ করতে হবে। এর প্যাসিভ হচ্ছে I want the letter to be written by him. B number, his pen has been stolen. এটির অ্যাক্টিভ করতে হবে। Someone has stolen his pen. We made him captain. এর প্যাসিভ করতে হবে। এটির প্যাসিভ হবে he was made captain by us. Who will help me এর প্যাসিভ করতে হবে। এটির প্যাসিভ হচ্ছে by whom will I be helped. 9 নম্বর প্রশ্ন, change the following sentences from direct to indirect speech. A number, Rajib said I am leaving Dhaka this morning. এটির ইনডিরেক্ট হবে Rajib said that he was leaving Dhaka that morning. B number, Ahsan said I give him the ring on his birthday. এটি ইনডিরেক্ট হবে Ahsan said that he had given him that ring on his birthday. 10 নম্বর প্রশ্ন, write the right form of verbs mentioned in the bracket. এখানে সঠিক ভার্বটি লিখতে হবে। Would that I see a tiger, এখানে সি এর জায়গা হবে could see. Would that I could see a tiger. I went to the library with a view to, এখানে মেকের জায়গা হবে making note there. With a view টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। One of the boys be absent yesterday, এখানে বি এর জায়গা হবে was. One of the boys was absent yesterday. The class started after the bell ring, এখানে রিং এর জায়গায় হবে রাং। 11 নম্বর প্রশ্ন, fill in the blanks. She is dash a song. She is singing a song. I am sorry to disturb you, এখানে হবে to.
Take care of your health. He has been living in Dhaka since 2005. He is rich but unhappy. গণিত অংশ এখানে 30 মার্ক ছিল। প্রথম প্রশ্ন, একটি বাঁশের 0.15 অংশ কাদায় এবং 0.65 অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য 4 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? এখানে বাঁশটি বা খুঁটিটির সম্পূর্ণ অংশকে যদি আমরা এক ধরি, পানির উপরের অংশ, পানির উপরে আছে 0.15 এবং 0.65 বা 65, এই দুইটি যোগ করলে হয় 80। এক অংশ থেকে 0.80 বাদ দিলে 0.02 অংশ থাকে। এই 0.02 অংশ হচ্ছে 4 মিটার, তাহলে এক অংশ হবে, এটিকে 0.02 মিটার দিয়ে ভাগ করলে 20 মিটার পাওয়া যায়। তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হবে 20 মিটার। 13 নম্বর প্রশ্ন ছিল, 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 20 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? এখানে সমাধানটি দেয়া আছে। ধরি বর্তমানে পুত্রের বয়স x বছর, পিতার বয়স y বছর। 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x থেকে 10 বছর বাদ দিতে হবে এবং পিতার বয়স y থেকে 10 বছর বাদ দিতে হবে। প্রশ্ন মতে y minus 10 equal 5 into x minus 10। যেহেতু 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, এজন্য পুত্রের বয়সের সাথে 5 গুণ করা হয়েছে। এখানে y equal 5x minus 40, এটি প্রথম সমীকরণ করা হয়েছে। পরের অংশে বলা রয়েছে 20 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে 20 বছর পর পুত্রের বয়স হবে x plus 20 এবং পিতার বয়স হবে y plus 20 বছর। প্রশ্ন মতে y plus 20 মানে পিতার বয়স এর সাথে পুত্রের বয়সের দ্বিগুণ করতে হবে। এটি যদি আমরা সমীকরণ করি তাহলে y equal 2x plus 20, এটি দ্বিতীয় সমীকরণ হয়। তাহলে সমীকরণ 1 এবং সমীকরণ 2 থেকে এটি করে আমরা পাই x equal 20। এখন x এর মান 2 নম্বর সমীকরণ, এই যে সমীকরণে বসিয়ে দিলে y equal 60 পাওয়া যায়। সুতরাং বর্তমানে পুত্রের বয়স 20 বছর এবং পিতার বয়স 60 বছর। এই হচ্ছে এই প্রশ্নের সমাধানটি। সমাধানটি আপনারা স্ক্রিনশট দিয়ে ভালো করে দেখে নেবেন। 14 নম্বর প্রশ্ন, যদি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 3 হয় এবং a square plus a b plus b square equal 3 হয়, তবে a square plus b স্কোয়ারের মান কত? এখানে সমাধানটি দেওয়া রয়েছে, আপনারা সমাধানটি দেখে নেবেন। 16 নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা 71 বেশি, সংখ্যা দুটি নির্ণয় করুন। এখানে ক্রমিক সংখ্যা আমরা প্রথম সংখ্যাটি x ধরি এবং পরের সংখ্যাটি x plus 1, এবং তাদের গুণফল যোগফল থেকে 71 বেশি হবে। সুতরাং আমরা লিখতে পারি x into x plus 1, মানে এটি হচ্ছে গুণফল, এটি যোগফল x plus x plus 1 এর সাথে 71 প্লাস করতে হবে। এই সমীকরণ থেকে যোগ বিয়োগ করে আমরা পাই x equal -8 অথবা x equal 9। যেহেতু ক্রমিক সংখ্যা দুটি ধনাত্মক হবে তাই এখানে x equal -8 হবে না, একটি হবে x equal 9। সুতরাং যদি প্রথম সংখ্যাটি আমরা x equal 9 ধরি তাহলে পরেরটি হবে x plus 1 বা 9 প্লাস 1 ইকুয়াল 10। তাহলে একটি হবে 9 এবং অপরটি হবে 10। এটি হবে এই প্রশ্নের উত্তর। 17 নম্বর প্রশ্ন, 4 into x square plus x to the power 2 6 into x cube minus a square x এবং 14x cube into x cube minus a cube এর লসাগু নির্ণয় করুন। এখানে লসাগুর সমাধানটি দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সাধারণ জ্ঞান অংশ, এই অংশে 20 মার্ক ছিল। প্রথম প্রশ্ন, কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? Norwegian Nobel committee. বিশ্ব খাদ্য দিবস, বিশ্ব খাদ্য দিবস হচ্ছে 16 October. Source of no ground কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগরে অবস্থিত। জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশের সংবিধানের বাংলা ও ইংরেজি নাম লিখুন। বাংলাদেশের সংবিধানের বাংলা নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান এবং ইংরেজি নাম হচ্ছে Constitution of the People's Republic of Bangladesh. টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? এসডিজির লক্ষ্য আছে 17টি। বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট 2025 এর আয়োজক কোন প্রতিষ্ঠান? এর আয়োজক হচ্ছে বিডা বা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদ হলো পুন্ড্রনগর বা পুন্ড্র। প্রাচীন সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝায়? সমতট বলতে বাংলাদেশের কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলকে বোঝায়। কয়টি বিষয়ে নোবেল পুরস্কার প্রদান করা হয়? নোবেল পুরস্কার প্রদান করা হয় 6টি বিষয়ে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় হয় তৈরি পোশাক শিল্প থেকে। বাংলাদেশে গভীর সমুদ্রবন্দর নির্মিত হচ্ছে কোথায়? এটি কক্সবাজার জেলার মাতারবাড়ি এলাকায় প্রস্তাবিত একটি গভীর সমুদ্রবন্দর, যেটি কক্সবাজারের সোনাদিয়াতে অবস্থিত।
বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল থেকে। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কত তারিখ থেকে? 1 জুলাই থেকে। বাংলাদেশের অর্থবছর 1 জুলাই থেকে 30শে জুন। পুনরূপ লিখুন OMS, VGF, FDI, FAO, UNHCR। এখানে OMS এর পুনরূপ হচ্ছে ওপেন মার্কেট সেলস, VGF এর পুনরূপ হচ্ছে ভুলনারেবল গ্রুপ ফিডিং, FDI এটির পুনরূপ হচ্ছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, FAO এটি হচ্ছে Food and Agriculture Organization, UNHCR United Nations High Commissioner for Refugees. এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।